আসসালামু আলাইকুম দর্শক, আমি রাসেল ইব্রাহিম। আজকে আমি খুবই আনন্দিত এবং উৎফুল্ল। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন কিছু একটা। আসলে ছোটোবেলা থেকে আমরা সবাই লবণ খাচ্ছি, কিন্তু লবণ কিভাবে চাষ করে সেটা আমরা অনেকেই জানি না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আয়তাকার বিভিন্ন ঘর আইল টেনে করা হয়েছে। এখানে লবণ চাষ হচ্ছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সমুদ্রের পানিকে বন্দি রেখে, সমুদ্রের পানিকে বন্দি রেখে সেখানে দীর্ঘদিন যখন অপেক্ষা করা হয়, তাহলে দেখা যায় সমুদ্রের পানি বাষ্প হয়ে উড়ে যায় এবং জমা থাকে বালুযুক্ত লবণ, যেটা আসলে সরাসরি খাওয়া যায় না, আমাদের সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটাকে আবার বিশুদ্ধ করা হয়, বিশুদ্ধ করে তারপর বিভিন্ন কোম্পানি সেটাকে বিশুদ্ধ করে আমাদের মাঝে বিক্রয়ের উপযোগী বা খাওয়ার উপযোগী করে তারা মার্কেটিং করে, বাজারজাত করে। যাই হোক, আপনারা যারা মহেশখালী আসবেন, যারা বিশেষ করে কক্সবাজার আসবেন, তারা অবশ্যই কিছু সময় নিয়ে, হাতে কিছু সময় নিয়ে এই লবণ চাষ দেখে যাবেন। আপনাদের জন্য শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।